আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তালের সিজনে তালের একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা কিনা খেতে বেশ ভালো লাগবে, অনেক মজার।
বাহ, হয়ে গেছে আপা।
তো এই যে আমার মেয়েটাকে দিয়েই তৈরি করে নিচ্ছি। তো যেহেতু প্রথম প্রথম অনেক কিছুই শিখতে চাচ্ছে, তো আজ ও ভিডিওটাই করে নিল। তো প্রথমে এই যে নিয়ে নিচ্ছে চিনি, সেই চিনিটা ঢেলে দিল। তারপরে দিয়ে দিবে তালের যে কাত, তালের কাতটাকে ছাড়িয়ে কিন্তু একদম আঁশ বের করে নেওয়া হয়েছে, যেন কোনো আঁশ না থাকে। তারপরে তালের কাতটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এখন কিন্তু দিয়ে দেব। তো যে পরিমাণে তাল নিয়েছি সেই পরিমাণেই দুধটা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ইনো। ইনোটা কিন্তু অবশ্যই লাগবে, ইনো না হলে কিন্তু এই পিঠাটা মজা আসবে না, ফুলবে না। তো ইনোটা দেওয়ার পরে এখন এটাকে হালকা হালকা করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে গিয়ে কিন্তু বারবারও ফেলে দিয়েছে দুই তিনবার। যাই হোক, শেখার তো শেষ নাই, প্রথমে শিখতে আছে। তো দেখুন ইনোটা দেওয়ার জন্য কতটা ফুলে উঠেছে। চিনিটাকে সুন্দর করে গলে নিতে হবে, একদম যেন দানা না থেকে যায়, তার জন্য মেশাতেই আছে। তো চিনিটা মেশানোর জন্য বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো চিনি ব্যবহার করলে তো ভালোই হয়। তারপরে আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি একটি পাতিলেবুর রস। পুরো একটি লেবুকে আমরা রস করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ময়দা নিয়ে নিলাম এক কাপ উঁচু উঁচু করে, যেহেতু সব মিশ্রণ এই বাটি দিয়ে মেপে নিয়েছি, উঁচু উঁচু করে এই বাটির মাপে নিয়ে নিলাম। এখন এটাকে এভাবে টেকে নিতে হবে, তাহলে কিন্তু এই দানা ভাবটা থেকে যাবে না। তারপরে আবার ওই মিশ্রণের সঙ্গে কিন্তু ময়দাটাকে আস্তে আস্তে সবটুকুই মিশিয়ে নিতে হবে। তারপর আবারও দিয়ে দেব এক কাপ তেল, যে বাটির মাপে ওই বাটিরই মাপ নিয়ে নিয়েছি, সেই তেলটা দিয়ে আবার আলতো আলতো করে মাখিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার মেয়েটা তো ওর সঙ্গে একটু সাহায্য করে দিলাম। দিয়ে দেখুন যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে, আর কোনো পানি ব্যবহার করা লাগেনি। মাপটা ঠিক থাকলে পানির প্রয়োজন আর হয় না। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব কিছুটা ভ্যানিলা, তো সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার দিয়ে দিব একটু কালার ফুড, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, যেহেতু তালের তো একটি কালার আছে, তো আমার ঘরে আছে তার জন্য এটুকু দিয়ে দিলাম। দিয়ে এটাকেও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর ভালো দেখা যাচ্ছে। তো এভাবে করেই কিন্তু মেয়েটা আমার আস্তে আস্তে করতেছে।
হাই রে আগের বারও রং করে ফেলছি।
ও কিন্তু মাংস রান্না করতে পারে, বাট এই রেসিপিগুলো তেমন একটা কখনো করেনি, তো এই জন্য পারতেছে না যে আমি শেখাচ্ছি ওকে। তো এখন এই যে মেশানো হয়ে গেল। তো ফাইনালি মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চুলার জালটা ধরিয়ে দিতে হবে, তারপরে তৈরি হয়ে যাবে। তো জালটা ধরিয়ে নেওয়ার পরে এখন এই রেসিপিটার জন্য কিন্তু এই পিঠার ছাঁচটাই প্রয়োজন, আর কিছুর প্রয়োজন হবে না। তো এই যে বসিয়ে দিয়ে কিছুটা সময় তেল মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু বেটারটা দিয়ে দিতে হবে। তো অল্প অল্প করে বেটার দিতে হবে। এদিকে একটু ফেটিয়ে নিচ্ছে। তো ফাইনালি এখন দিয়ে দিব, যেহেতু গরম হয়ে গেছে। বিসমিল্লাহ বলেই কিন্তু প্রথমে দেওয়া হলো। তো এইভাবে সব কয়টাই দিয়ে দিতে হবে। আমার মেয়ে বলতেছে আমি ভুলে গিয়েছিলাম বিসমিল্লাহ বলতে, তো আমি ওকে বলতে বলেছিলাম, তো সেই জন্য। তো এইভাবেই কিন্তু সবগুলোই দিয়ে দিতে হবে আস্তে আস্তেই, কোনো ঝামেলাবিহীন পিঠা, খুবই তাড়াহুড়ো করেই হয়ে যায়। পিঠাগুলো বানাতে বানাতে আমার বোনরা চলে আসছিল, তো অনেক খুশি হয়ে গেছে। খুবই আনন্দ করে সবাই মিলে ছাদে বসে এই পিঠাটা খেয়ে উড়ে নিয়েছিলাম আমরা, আর মজা করে খেয়েছিলাম। প্রত্যেকটা উঠাতে উঠাতে কিন্তু ওরা খেয়ে ফেলতেছে। তো প্রথম দিকে আমার মেয়েটা একদমই বুঝতে পারিনি, খুব জাল লেগে গিয়েছিল, তলে একটু লালচে ভাবটা এসে গেছে। তো এভাবে কিন্তু ফাইনালি সবকটা পিঠাই তৈরি করা হয়ে গেল। এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্টে বলে যাবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
হয়ে গেছে আপা? হয়নি। হয়নি, ছাড়িনি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।